আসসালামু আলাইকুম, welcome to Madhury's Tiny World. কেমন আছেন আপনারা সবাই? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি, আশা করি আপনারাও ভালো আছেন। এই তো রেজাল্টের দিনই সন্ধ্যার পরে আমার হাজবেন্ড মিষ্টি নিয়ে বাসায় ফিরেছে, তো নেইবারদেরকে মিষ্টি দিব। আর পথে তো আমার হাজব্যান্ডের কাছ থেকে মিষ্টি সব নিয়ে গিয়েছে সবাই, আত্মীয় স্বজন, মানে যারা ওর ফ্রেন্ডস, বলছে মেয়ে পাশ করেছে, ভালো রেজাল্ট করেছে, তো মিষ্টি খাওয়াই যাও। পরে মিষ্টি ওখানে 2 প্যাকেট দিয়ে এসেছে, তো আর বাড়িতে নিয়ে আসছে, নেইবারদেরকে দিব এখন। আর এই তো মেয়েকে মিষ্টি খাইয়ে দিচ্ছে, কি আনন্দ আজ বাসাতে।
হ্যাঁ, আমার ছেলে মেয়ে খায়, আমার ছেলে খায়, আমার ভূতের যথেষ্ট সাপোর্ট দিছে।
আমি একটা খাওয়াবো না তোরে? খাওয়াবো। এটা বেশি নরম।
কই তুলেছে মিষ্টি?
তোর বাবারে দে। এখানে ছিল বাবা। তোর বাবারে দে।
না,
25 সালের মানে এসএসসি পরীক্ষার তো আপনারা জানেন সবাই যে কত কঠিনভাবে হয়েছে। তো তার ভিতর দিয়ে আমার মেয়ে এ গ্রেড পেয়েছে, আলহামদুলিল্লাহ, এটাতে আমরা অনেক অনেক খুশি। আর হচ্ছে সায়েন্স থেকে এ গ্রেড পাওয়া মানে আমি মনে করি সে এ প্লাসই পেয়েছে, তো আমরা খুব বেশি হ্যাপি আলহামদুলিল্লাহ। তো এখন মিষ্টি তো সবাইকে দেওয়া হয়েছে। নভেরার বাবা কাব্য মাসবিল ওরা যাচ্ছে ওর নানু বাড়িতে মিষ্টি দিতে, মিষ্টি খাওয়াতে ওর নানুকে। তারপরে আমি এখন বাসাতে তো একা, রিমিঝিমি বৃষ্টি হচ্ছে, তো আমি খিচুড়ি বসিয়ে দিয়েছি, ওরা এলে পরে খাবো একসঙ্গে খিচুড়ি। তো ফ্রেন্ডস, কেমন লেগেছে আমাদের এই আনন্দ ঘরমুখর পরিবারটা আপনারা কমেন্টস করে জানাবেন। আসলে এই প্রতীক্ষায় তো থাকে একটা মা তার সন্তানকে লালিত পালিত করে সত্যি এত সুন্দর একটা রেজাল্ট পাওয়ার জন্য। আর এ গ্রেড 4.11 আমার কাছে আসলে আমার মেয়ের এই রেজাল্টটাও অনেক বড় কিছু, কারণ অনেক ঝড়ের ভিতর দিয়ে সে এই রেজাল্টটা করেছে, সেটা আমি একমাত্র মা হিসেবে জানি, যেটা আপনারা আদার্স কেউ জানেন না। তো যাই হোক, আমার মেয়ের জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন, আর আপনাদের সবার জন্য রইল অনেক অনেক শুভকামনা ও ভালোবাসা। যে সকল বন্ধুরা খারাপ রেজাল্ট করেছো, ভয় পেও না, মন খারাপ করো না, পড়াশোনা।